আসসালামু আলাইকুম। এটি একটি Sony bravia forty eight ইঞ্চির প্যানেল। তো আলহামদুলিল্লাহ আমরা প্যানেলটা আমাদের ব্যাকলাইট টেবিলের উপরে একটা চায়না কিট দিয়ে সেটিং করা আছে। তো এটা মূলত বডি হচ্ছে এটা, আর আমরা মাদারবোর্ড থেকে আউট করে আমরা চায়না একটি মাদারবোর্ড দিয়ে চেক দিতেছি। তো আমার প্যানেলটা স্ট্যান্ড বাই করা আছে, আমি স্ট্যান্ড বাইটা রিলিজ করব, স্ট্যান্ড বাইটা রিলিজ। তা এটা নো ডিসপ্লে প্রবলেম, দুই কভার একটা প্যানেল। এই হচ্ছে এটা টিকুন বোর্ড, আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। মূলত প্যানেলটা দুই কভার একটা প্যানেল। তো এটা আমি আইডেন্টিফাই করছি, এটা বারো ভোল্ট সাপ্লাই প্রেজেন্ট আছে, ওয়ান পয়েন্ট এইট আছে, থ্রি পয়েন্ট থ্রি আছে, but V G L V G S A B D voltage drop. তা এ হচ্ছে অপর পাশের একটি কপ, তো কপগুলো ভালো আছে, আর আমার এই কপটাও ভালো আছে, কোনো ইস্যু নাই। তো এটার one point eight three point three টিকুন বোর্ডে টিকুন আইসিতে সাপ্লাই আছে, প্লাস মেমোরি আইসিতে থ্রি পয়েন্ট থ্রি সাপ্লাই আছে। তো মূলত এটা ছোটো ভোল্টেজ তিনটা, one point eight, one point two, three point three. তো সবগুলো ভোল্টেজই প্রেজেন্ট আছে, মেমোরিতে গেছে, টিকুন প্রসেসরে গেছে, বাট ডিসিআইসি ওয়ার্কিং হচ্ছে না। তো মূলত এটা সিকেবি শর্ট। তো এখানে সিকেবি মার্ক দেওয়া আছে, আমি এখান থেকে সিকেবি কাট করব। তো মূলত দুই পাশে সিকেবি আছে, এটার এই পাশেও সিকেবি আছে, এই যে আমার এই পাশেও সিকেবি আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সিকেবি কাট করব। আমাদের এই প্যানেলটা এখন নো ডিসপ্লে প্রবলেম আছে। তো ভোল্টেজ ভিওন ভোল্টেজ বা এবিডি ভোল্টেজ আসে, কয়েক বল এসে ড্র স্টার্ট বাই হওয়ার সাথে সাথে স্টার্ট হওয়ার সাথে সাথে ভোল্টেজ আসে, এসে ড্রপ হয়ে যায়। তো মূলত এটা ভালো করে আইডেন্টিফাই করছি, এটা সিকেবি শর্ট। তো এটা Sony bravia forty eight ইঞ্চির প্যানেল। তা আমি আলহামদুলিল্লাহ সিকেবি লাইনে চলে যাই। তো আলহামদুলিল্লাহ আমি সিকেবি কাট করছি, দুই পাশে আইডেন্টিফাই করে আমি সিকেবি কাট করছি। তো এখান থেকে আমি সিকেবি কাট করে দিছি। আর প্রথমে আমি এই পাশে কাট করছিলাম, তো এই পাশে কাট করার পরও হয় না, আমি লাইন টেনে দিছি আবার। হ্যাঁ, এই পাশে লাইন টেনে দেওয়া হয়েছে, আর এই পাশে আবার কাট করছি। প্রথম ওই সাইডটা কাট করছিলাম, তারপরে এই সাইডটা কাট করছি। তো আমার এখন প্যানেলে মনোগ্রাম আইছে, রাস্টার আইছে, বাট এটা মাদারবোর্ড তো এটা না, তার জন্য হলো এই যে হোয়াইট আইছে। তা হোয়াইটটাও যেহেতু আমি এই টিভিতে সেট, এই প্যানেলে সেট মানে এই মাদারবোর্ডে সেট করবো না, তো সেক্ষেত্রে আমি হোয়াইটটা ক্লিন করবো না। তা এই যে আমার মনো আসছে, এই যে ব্রাইটনেস কন্ট্রাস্ট এই যে দেখা যাচ্ছে।
তা এটা সোনির প্যানেল। তো সোনির প্যানেল মূলত মাদারবোর্ডে লাগাইলে হোয়াইট স্ক্রিন আসে, আবার সোনির বোর্ডে লাগাইলে ঠিক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা কমপ্লিট। তো আমরা এটার আগের বডিতে আমরা সেট করে দেব। এটা ওই বডিতে সেট করলে কালার প্রবলেম সলভ হয়ে যাবে। যেহেতু আমরা এই বোর্ড লাগাবো না, কালার প্রবলেম সলভ করবো না। এখান থেকে জাম্পিং করলে আপনার কালার প্রবলেম সলভ, টিকুন বোর্ড থেকে এলবিডিএস নেগেটিভ ধরাই দিলে আপনার কালার প্রবলেম সলভ হয়ে যেত। তো আমি কালার প্রবলেম সলভ করবো না, যেহেতু এটা সোনির প্যানেল, সোনিতে চলে যাবে। তা আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhyakhali বাজার। কারো যদি এলইডি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আসসালামু আলাইকুম।